সবেমাত্র শীতের শুরু আর বাজারে প্রচুর পরিমাণে মূলো উঠেছে, আর মূলোর পরোটা খাবো না সেটা কখনো হয়? তাই আজকে বানাচ্ছি মূলোর পরোটা। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে বানাবো মূলো দিয়ে পরোটা। সেই জন্য এখানে আমি চারখানা মাঝারি সাইজের মূলো নিয়েছি আর মূলোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে যে কালো কালো অংশগুলো আছে একটা চামচের সাহায্যে সেগুলোকে একটু ফেলে পরিষ্কার করে নেব। আর বডিটাকেও একটুখানি চেঁছে নেব। একই রকমভাবে প্রত্যেকটাকেই করে নেব। সবকটা মূলোকেই কিন্তু আমি ভালো করে চেঁছে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই পেছনগুলো একটু ফেলে দেব, এগুলোকে ফেলে বাদ দিয়ে দেব, কারণ এগুলো কোনো কাজের নয়। এগুলো বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে এবার একটা পরিষ্কার করে নিচ্ছি প্লেটটা। আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর সাথে নিয়েছি একটা ঘষানি। এই কুড়ুনি বা ঘষানিটাকে দিয়ে পুরো মূলোগুলোকেই এইভাবে গ্রেট করে নেব। এইরকমভাবে কিন্তু পুরোটাই আমি করে নেব সব কটাকেই। তারপরে আবার ফিরে আসছি। মূলোগুলোকে ঠিক এইভাবেই পুরোটা ঘষে নিয়েছি। আর মূলোর থেকে একটু জল চিপে বের করে নেব। এর মধ্যে অনেকটাই কিন্তু জল বেরাবে। জলগুলোকে এইভাবেই চিপে চিপে বের করে নিচ্ছি। এটাকে আলাদা করে রাখলাম। বেশ অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এই জলটা আর কোনো কাজে লাগবে না। এইখানে আমি নিয়ে নিয়েছি দুটো লঙ্কা কুচিয়ে, একটা বড় সাইজের পেঁয়াজ একটু ফাইন করে চপ করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে, ওয়ান ফোর্থ টেবিল চামচ হিং। ফোড়নটা আসার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে লঙ্কা কুচি। এর মধ্যেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর খুব সামান্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
এই রকম হালকা ভাজা ভাজা হওয়ার পরেই এর মধ্যে দিয়ে রাখ দিয়ে দিচ্ছি ঘষে রাখা মূলোটা। মূলোটা অলরেডি জল ঝরানো, সেই জন্য এখান থেকে কোনো রকম জল বেরাবে না। পুরো ভালো করে এর সঙ্গে কষিয়ে কষিয়ে পুরো মিশিয়ে নেব মশলাটাকে। নুন যেহেতু আগে থেকেই অ্যাড করা ছিল, আর নুন হলুদ কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। শুধু এটা ভালো করে একটু তেলের সঙ্গে আর মশলার সঙ্গে কষিয়ে নেব। এইরকমভাবে কষানো হওয়ার পরেই আমি কিন্তু গ্যাসটাকে অফ করে এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেল। পরোটাটা বানানোর জন্য আমার একটা ময়দার do ready করতে হবে, সে সেই জন্য আমি এখানে এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম আর সম পরিমাণেই নিয়ে নেব আটা। ওই বাটির সমান করেই নিয়ে নিয়েছি আটা। আটা আর ময়দা একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে একটু জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটুখানি চিনি দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। এখানে আর তেল দেব না, তেল দিয়ে ময়াম দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবেই আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে এই ডোটাকে রেডি করে নেব। একটু উষ্ণ গরম জল দিয়ে যদি আটা ময়দার ডোটাকে মাখা হয় তাহলে কিন্তু অনেকটা সফট আর নরম হয়। সেই জন্যই আমি এখানে হালকা ঈষদ উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে ডোটা মেখে রেডি করে নিয়েছি। এবারে ডোটার ওপর
একটু সাদা তেল দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব।
এদিকে যে আটা ময়দাটাকে আমি মেখে রেখেছিলাম এখান থেকে একটা একটা করে লেচি কেটে নেব। এইরকমভাবে একটু বড় বড় সাইজেরই লেচি কেটে নিয়েছি। এবারে ময়দা দিয়েই আমি কিন্তু এই লেচিটাকে বেলে নেব একটু বড় করেই। আমি কিন্তু পুর এখনও ভরিনি, পুর না ভরেই কিন্তু পুরো দুটো রুটি আগে বেলে নেব। এইরকমভাবে বড় বড় করেই দুটো কিন্তু আমি রুটি বেলে নিয়েছি। এবারে চামচে করে পুর নিয়ে নিয়েছি, নিয়ে পুরো রুটির মধ্যে এইভাবে এইভাবে দিয়ে দেব। পুরোটাকেই এইভাবে মাখিয়ে নেব। এইভাবে আমরা যে কোনো পুর ভরা পরোটা কিন্তু তৈরি করতে পারি, তাতে কিন্তু বেলার সময় ফেটে কোনো রকমভাবেই পুর বেরিয়ে যায় না।
আর পরোটার মধ্যে যেই পুর দিয়ে আমরা পরোটাকে রেডি করব, পুরো পরোটাটার মধ্যেই পুরটা পরিপূর্ণ হয় আর অনেকটা বেশি পুর এর মধ্যে থাকে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এইভাবে আমি পুরোটার মধ্যে দিয়ে দিলাম, সাইডগুলো একটুখানি বাকি রাখলাম। এইভাবে এটাকে রেডি করে নিয়েছি। এবারে অন্য যে আর একটা রুটি বেলে রেখেছিলাম এটাকে এর ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটা কাঁটা চামচ নেব, কাঁটা চামচ দিয়ে এই ধারগুলোকে এইভাবে চেপে চেপে পুরোটাকে আটকিয়ে দেব, ফলে এর মধ্যে থেকে কোনো রকম পুর বেরিয়ে যাবে না আর পুরো পরিপূর্ণই পুরে পরোটা রেডি হবে। এইভাবেই পুরোটাকে কিন্তু আমি তৈরি করে নিলাম। এটা একটা নতুন নতুন ধরনের টিপস। এইভাবে কিন্তু যে কোনোই পুর ভরা পরোটা আমরা তৈরি করতে পারি আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, কারণ পুরটা অনেক বেশি থাকে। সেই জন্য এই রকমভাবে যদি বানাই তাহলে কিন্তু অন্যান্য পুরভরা পরোটার মতনই এগুলো আরও বেশি টেস্টি লাগবে। এইভাবেই কিন্তু আমি পুরোটাকেই রেডি করে নিলাম। এবার এটাকে ভেজে নেব। এইদিকে একটা চাটু বসিয়েছি, আর চাটুটা কিন্তু লোহার, কেউ আবার ভেবো না যে কালো পোড়া লোহার চাটু, সেই জন্য এইরকম কিন্তু এর রংটা। এইরকমভাবে আমি একটুখানি চামচ দিয়েই তেলটাকে স্প্রেড করে দেব আর তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একটু লো রাখবো। তেলটাকে পুরো স্প্রেড করে দিলাম। এবারে হালকা করে পরোটাটা এর ওপরে বসিয়ে দেব। এইভাবেই আমি পরোটাটা পুরো তেলটার মধ্যেই দিয়ে দিলাম খুব হালকা করেই। আর যেটুকু তেল দিয়েছি এইটুকু তেলেই এপিট ওপিট ভালো করেই ভেজে নেব। এবারে অন্য পিঠ উল্টে দেব। একদমই কিন্তু বেরিয়ে আসেনি, খুব ভালো সুন্দরই হয়েছে। এইরকমভাবেই অন্য পিঠটাকেও উল্টে দিলাম। পরোটা কিন্তু অনেকটা ফুলছেও আর ভেতরটাও কিন্তু পুরো রেডি যেহেতু করা, আর ভেতরটা হওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু বাইরেটাই এপিট ওপিট করে উল্টে পাল্টে একটু সুন্দর করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে কিন্তু এইরকমভাবেই পরোটাটা। এক পিঠ হয়ে গেছে আর এক পিঠও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেব। একটা রেডি করে দেখিয়েছি, অন্য আর একটাও আমি আর একবার করে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবেই একটা পরোটার মধ্যে পুরো পুরটাকে চারিদিকেই স্প্রেড করে দেব।
এইরকমভাবে কিন্তু অনেকই বেশি টেস্টি লাগে। একবার এই প্রসেসে সকলেই বানিয়ে দেখো। আরও একটু দিলে ভালো হবে এই ধারটা দিয়ে। ঠিক এইভাবে রেডি করে নিলাম। তারপর অন্য আর একটা পরোটা এর ওপরে দিয়ে দিলাম। একই মাপ করে বেলতে হবে। এইভাবে একটু করে নিলাম। তারপরে একটা কাঁটা চামচ নেব। কাঁটা চামচের সাহায্যে ধারগুলোকে খুব ভালো করে চেপে চেপে মেরে দেব, যাতে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে না যায়, সেই জন্য এইভাবেই করা। এটা একটা নতুন ধরনের প্রসেস, এইভাবে সকলে একবার ট্রাই করতে পারো। এইভাবে কিন্তু পুরগুলো একদম পরিপূর্ণ থাকে আর অনেকটা বেশি পুর একটা পরোটার মধ্যে চারিদিকেই ঢুকে থাকে। এইভাবেই রেডি করে নিলাম। পুরোটা কিন্তু আমি এইভাবেই করে নিয়েছি, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এই পরোটাটাকে কিন্তু আমি বোথ সাইডই এইভাবে করলাম, একদিকে করেছি, আবার আমি অন্য পিঠ উল্টিয়ে দেখাচ্ছি। এই পিঠটাও ঠিক একই রকমভাবেই কাঁটা চামচ দিয়ে চারিদিকটাকেই মেরে দিয়েছি। এবারে এটাকে আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি আর ওই তেলের মধ্যেই আমি পরোটাকে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নেব। নামিয়ে সার্ভ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে অসাধারণ টেস্টের মূলোর পরোটা।
পরোটা রেডি হওয়ার পর একটা পরোটা আমি ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে, আর অনেক বেশি সফট হয়েছে, সম্পূর্ণই পুড়ে ঠাসা মূলোর পরোটা। এই যে এইরকমভাবে আমি ছিঁড়ে দেখালাম, অসাধারণ টেস্ট। যারা মূলো খেতে একদমই পছন্দ করে না, তারা যদি এইভাবে একবার মূলোর পরোটা বানিয়ে খায় তাহলে কিন্তু মূলোর কোনো রকম স্মেলই লাগে না, বরঞ্চ আরও অনেক বেশি টেস্টি লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওয়।
Take care, bye bye, thank you.